বাদর থেকে নাকি মানুষের সৃষ্টি। আহা, ওরাং ওটাং থেকে নাকি মানুষের সৃষ্টি হয়েছে। হ্যাঁ, তো এই যে চিন্তা চেতনা, এই যে বানর, এই বানর দিয়ে খেলা দেখায়, মানুষে খেলা দেখায় না, তাকে দিয়ে যা করাচ্ছে তাই করছে, খেতে দিলে খাচ্ছে, না দিলে নাই, মারলে মারছে, কিচ্ছু করার নাই। আল্লাহ মানুষ না বানায় বানর বানাইলে বলেন আমাদের কিছু করার ছিল? কোনো অভিযোগ করার কোনো অপশন ছিল? আমরা মাঝে মাঝে বলি সিংহের মতো গর্জন দিতে পারে, সিংহের মতো অমুক সিংহ পুরুষ, অমুক বাঘের মতো হুঙ্কার দেয়, অমুক হাতির মতো দেহ নিয়ে ঘুরে বেড়ায়, বলি না বলি না? এই সিংহ, এই হাতি, এই বাঘ এত বড় বিশাল বিশাল জিনিস, তাও সুন্দরবন থেকে ধরে নিয়ে খাঁচার মধ্যে পুরি রেখেছে, চিড়িয়াখানার মধ্যে। ওদের ইচ্ছা, ওদের যদি ইচ্ছা করে এখন ভাত খাবো খাইতে পারবে না, যদি ইচ্ছা করে এখন পানি খাবো খাইতে পারবে না, যদি ইচ্ছা করে এখন গোশত খাবো খাইতে পারবে না। যত সিংহ হোক, যত বাঘ হোক, এই মানুষের আনুগত্যের মধ্যেই তারা রয়েছে। আল্লাহ যদি আমাদের সিংহ বাঘ সিংহ পুরুষ বললে কেউ কিন্তু রাগ করে না, আরে বাবা আমার সিংহ পুরুষ কয়, আয় নাই না জানি কত বড় সিংহের মতো হয়ে গেছি। অথচ ও যদি সিংহ হইতো বলেন ওর এই সমাজে কোনো দাম আছে? কোনোভাবে ছাড়া যদি পায় হয়তো সাময়িক সময়ের জন্য আপনারা ভয়তে দৌড় দেবেন, কিন্তু লাঠি সুটা নিয়ে সবাই যখন মোটামুটি কায়দা করি ধরবেন, ও সিংহ কি, সিংহর বাপ চোদ্দ গোষ্ঠী আসলেও কি ওই অন্তত বাঙালির হাতে বাঁচতে পারবে? বাঙালি সিরিয়াস যায়, চুরি সন্দেহে ভালো মানুষ মাইরি তব দফার করি ফেলে, চুরি করিছে এই সন্দেহেই মসজিদের ইমাম পিটাই মেরি ফেলে, আছে না নাই? একজন মারছে তো ও মাহরুম হবে কেন? ও চিন্তা করে আমু দুটো সোয়াবের অংশীদার, সোয়াবের দরকার। মারছে কে জন্য মারছে, মাঝে মাঝে সংবাদ দেখেন না? আবার যদি দৌড় দেয় ও দৌড় দেবে। হঠাৎ যদি কেউ জিজ্ঞেস করে কি ঘটিছে, কয় কি ঘটিস তা তো জানি না, তা দৌড়াও কে? কয় দৌড়ে, ওরা দৌড়ে তাই আমও দৌড়ে। আছে না নাই? কোনো কিছু জানে না। টেলিভিশনে কয়দিন আগে ফেসবুকে অনেকেই হয়তো দেখেছেন, একজন বলতেছে আমরা এটা মেনে নিতে পারি না, যা হচ্ছে এটা কখনো মানবো না। বলছে আসলে হচ্ছেটা কি? বলছে এই যে হচ্ছে, আসলে কি হচ্ছে জানি না। দেখেছেন এটা ভিডিও টেলিভিশনে? বলতেছে এটা আমরা মানতে পারি না, এটা আমাদের দ্বারা মানা সম্ভব না, এটা আমরা মানবো না, যা ঘটছে এটা ঘটতে দেওয়া যেতে পারে না। সাংবাদিক বলছে আসলে ঘটছেটা কি? বলছে এই যে ঘটছে, আসলে কি ঘটছে আমি জানি না।
তাহলে এর কনে দড়ি লাগাবা? আমাদের গ্রামে একজনের কইল কলেমা পড়তে পারিস? তা বলছে কলেমা কয়টা লাগবে কলেমা? তা বলছে না তুই কলেমা তুই বা পড়তে পারিস? বলছে খুব পারি। বলছে পড় দিন। তা বলছে তোর নাম আগে কব না যার সাথে বিয়ে হইছে ওর নাম আগে কব? কি ঠেলাই পারে। আছে না এরকম কিছু? আল্লাহ হেফাজত করুক এই জাতিকে, আমাদের এই দেশকে হেফাজত করুক। কালীগঞ্জে এসেছি, কালীগঞ্জের মানুষের এখানে এই কালীগঞ্জেই আমার পিতার শেষ মাহফিল ছিল, মাস্টার আব্দুল সামাদ। যারা চেনেন তারা তো চেনেন, এখনকার জেনারেশন যারা আমাকে ভালোবাসেন তারা অনেকেই চিনবেন না, কারণ আমা আমি তো নিজেই ছোট ছিলাম, আব্বার অনেক স্মৃতি মনে পড়লেও অনেক স্মৃতি ভুলে গেছি, আর আমার থেকে ছোট যারা তারা তো আরও না চেনারই কথা। তো আমার থেকে বড় যারা তারা অনেকেই চিনবেন। এই যে আবু মাইকের সন্তান রয়েছে, আবু মাইকের যে আমাদের প্রোফাইটার, ওনাকে দাড়িবিহীন অবস্থায় ছোটবেলায় দেখেছি। এখন ওনার মুখেও দাড়ি, ছেলের মুখেও দাড়ি, তার মানে কত বয়স হয়ে গেছে দেখেন। পৃথিবীতে আমরা এগিয়ে চলেছি, আমরা এগিয়ে যাচ্ছি মৃত্যুর দিকে। আমরা চাইলেও আটকে রাখতে পারছি না আমাদের জীবন জিন্দেগি, আমরা চাইলেও ধরে রাখতে পারবো না। আঙ্কেল এখানে বসে আছেন, দাড়িগুলো সাদা হয়ে গেছে, একটু সামনের দিকে এগিয়ে আসেন, এত পিছনে ভয় পান নাকি? সভাপতি মরলি আগে আপনি মরবেন, আমি গুলি খাবো কেন, তাই না?
তাও ঠিক।
আর আপনার এন বুড়ো বয়সে শহীদ হলেও অসুবিধে নেই, জীবনের আশার স্বাদ সব শেষ। এন যদি শহীদ হয়ে মরতে পারেন ওইটাই ভালো। আল্লাহ কবুল করো, আল্লাহ আমিন। এই জন্যে তো একটু সভাপতিরা সামনের দিক থাকতে হবে, প্রধান অতিথি উনারা সামনের দিক থাকতে, আমরা দুই চার দিন বেশি থাকা যায় কিনা। আল্লাহ রাব্বুল আলামিন যে হায়াত দিয়েছেন, এই হায়াতের এক সেকেন্ড আগেও কেউ মরবে না, এক সেকেন্ড পরেও কেউ মরবে না। যখন মৃত্যুর সময় হয়ে যাবে তখনই মালাকুল মউত মাথার কাছে চলে আসবে। আপনি কত গুরুত্বপূর্ণ ব্যক্তি, কত ক্ষমতাধর, কত বড় চেয়ারম্যান, কত বড় এমপি, কত বড় মন্ত্রী, কত বড় প্রধানমন্ত্রী, কোনো কিছুকে বিচক্ষণতায় রাখবে না, জান কবজ করে নিয়ে চলে যাবে। তোমার লাশটা মাটির সাথে পড়ে থাকবে, তোমাকে কেউ ইজ্জত করবে না, তোমাকে লাশ হিসাবে সম্বোধন করবে। বলেন ঠিক কিনা? কিসের বাহাদুরি, কিসের ক্ষমতা, কিসের এত অহংকার, কিসের এত চিৎকার চেঁচামেচি, কিসের এত সাহস, কিসের এত নির্যাতন, কিসের এত জুলুম, কিসের এত শাসন, কিসের এত ভাষণ, সব কিছু ছেড়ে রেখে কাঙালের মতো এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। ক্ষমতা পেয়েছো বলে মনে করো না যে এই চেয়ারটা কোনোদিন ছাড়া লাগবে না। ক্ষমতা পেয়েছো বলে মনে রেখো না, এটা মনে রেখো, কবর দেশের বাসিন্দা হতে হবে। নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, হামান, কামান, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ডেকে নিয়েছেন, এগুলো কোনো কিছুই লাগে নাই, পানি ছাড়াই মশা দিয়ে জুতোর পিঠা খাওয়ায়, জুতো দিয়ে পিটাই মারি ফেলেছে। কার কার পিটাইছে? নমরুদের। দেখেন সব জানেন, ওয়াজ তো সব জানে, আমি ভয় তো ওয়াজ করিনি, কারণ ওয়াজ করলে কনে ভুল হয়ে যায়, কবে হুজুর বলে ভুল করিছে, খুব সমস্যা। আর এখন এই যে ভিডিও মিডিয়া, এই যে দেখেন লাইভ স্ট্রিম করতেছে আমাদের আহলে সিদ্দিকিয়া মিডিয়া, ওনার লাইভে যাচ্ছে সরাসরি, কথা একটু স্লিপ হইলেই ওইটারে কেটে কবির বিন সামাদ দেখেন কি করি ফেলাইছে। ভালো কাজ করতে পারুক আর না পারুক, ভালো কাজ করতে পারুক আর না পারুক, মসজিদের ইমাম সাহেব যদি কোনো একটা কিছু করে, আহারে আমাদের দেশের মানুষের চিন্তাগুলো দেখেন, নামাজ পড়াবে মুখে দাড়ি নেই, সামনে একটু জানেওয়ালা মুখে দাড়ি নেই, তাকে সামনে দেওয়া হয়েছে। নিঃসন্দেহে অন্য যারা রয়েছে তাদের থেকে তো কিছুটা জানে, না জানলে তো তার সামনে দেওয়া হয়। এখন দাড়ি নেই, আমি আবার বলছি না যে দাড়ি যাকে নেই ওকে রাখতে হবে না, আবার এও দেখা গেল কেটিতে কবে কবির বিন সামাদ কইছে দাড়ি না রাখলেও জান্নাত। তো এই জন্য সমস্যা সব জায়গায়। এখন দাড়ি যে নেই এর পিছনে নামাজ পড়বে না কোন মুসাল্লিরা? যাকে দাড়ি নেই তারা, যাকে দাড়ি নেই তারাই আবার নামাজ পড়বে না যে ইমামের মুখে দাড়ি। আচ্ছা, তাহলে আমার বক্তব্য হলো যেই ব্যক্তি সামনে যাচ্ছে সে তো অন্তত কিছুটা হইলেও জানে দাড়ি নেই, আর তুমি পিছনে বসে নামাজ পড়বা, তোমারও দাড়ি নেই, তা তুমি যদি না জেনে ওই হুজুরের পিছনে নামাজ হয়, না জেনে দাড়ি নেই, তাহলে ও যেই নিয়ে ওর পিছনে নামাজ হবে না কেন? ওর ও তো জানে, তার পিছনে যদি তোর নামাজ না হয় তা তোর তো দাড়ি নেই, মোছ নেই, গোপ নেই, আরো হইলো তুই জানিস না, তাহলে তোর নামাজটা হয় কি করে? পাকামো পাইছা এই হ্যালো। হ্যাঁ, এই যে বিভেদ, আমরা আসুন ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে যায়। কোন দল, কোন মত, কোন মার্কা, কোন প্রতীক, কার দাড়ি লম্বা, কার দাড়ি খাটো, কার পাঞ্জাবি লম্বা, কার পাঞ্জাবি খাটো, কার টুপি লম্বা, কার টুপি খাটো, কার পাঁচকলি টুপি, কার গোল টুপি, কে পাগড়ি পরে, কে পাগড়ি পরে না, এগুলো নিয়ে মতভেদ করার সময় আমাদের আর নেই। এই নিয়ে মতভেদ করে করে আজকে মুসলমানেরা প্রতিটা প্রান্তে প্রান্তে নির্যাতিত, নিষ্পেষিত। ফিলিস্তিনে ফিলিস্তিনে ইব্রাহিমি মসজিদ নামের একটি মসজিদ রয়েছে, যেই মসজিদের আজান বন্ধ করে দিয়েছে ইসরায়েলের সরকার, এই ইহুদি সরকার যখন তাদের কোনো বিশ্বে স্থান ছিল না, হিটলার যখন ষাট লক্ষ ইহুদিদেরকে হত্যা করে গোটা দেশ থেকে বিতাড়িত করেছিল, তাদেরকে যেখানে পাচ্ছিল তাদেরকে হত্যা করছিল, ঠিক সেই সময় ফিলিস্তিন বলেছিল আসো আমাদের দেশে তোমরা থাকো। সেখানে বসত গড়তে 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 এমন অবস্থা করেছে, এখন ফিলিস্তিনিদের ইহুদিদের সাথে লড়াই করতে হয় স্বাধীনতার জন্য। বলেন ঠিক কিনা? ফিলিস্তিনের মুসলমান তারা ঘুমিয়েছিল, তারা ইহুদিদের কাছে জমি বিক্রি করেছে, তারা ইহুদিদের কাছে ঘর বিক্রি করেছে, বাড়ি বিক্রি করেছে, তাদের অধিকার দিয়েছে। কখনো চিন্তা করে দেখে নাই আল্লাহর কোরআনের কথা যে ওরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে। মসজিদের আজান বন্ধ করে দিয়েছে, ফিলিস্তিনে মসজিদের আজান বন্ধ করা হয়েছে, ইরাকে মরছে। বাইডেন ক্ষমতা নেওয়ার পরে অনেকেই মনে করেছিল মনে হয় ইসলামী সরকার ক্ষমতায় গিয়েছে। বাইডেন ক্ষমতা নেওয়ার পরে অনেকেই মনে করল মনে হয় জামাত ইসলামের প্রধানমন্ত্রী। আরে অভিনন্দন, হুম, I love you Biden, Donald Trump bye bye, Biden welcome welcome welcome. আইসির পরে সিরিয়ায় হামলা করি সতেরো জন একদিনই মেরেছে। এরা কখনো আমাদের বন্ধু হতে পারে না। মুসলমান যদি দায়িত্ব পালন করতে না শেখে, মুসলমান যদি নিজের পরিচয় ভুলে যায়, মুসলমান যদি না জানে তার দায়িত্ব কর্তব্য কি, তাহলে মুসলমান এভাবেই লাঞ্ছিত হবে, নির্যাতিত হবে, নিষ্পেষিত হবে। বলেন ঠিক কিনা? এই জন্যে মুসলমান, আসুন আমরা মুসলমান পরিচয়ে বেঁচে থাকব। আমাদের মতভেদ যে ইখতিলাফি বিষয়গুলো আছে সেগুলো অন্তত আমরা একটু দূরে রাখবো।